একসাথে দেওয়া হয়েছে, তাই তো? আর আরো আরো নিয়েছো, আরো দুটো নিয়েছো, নিয়েছো, তিনটে চারটে একসাথে জ্বালাও। ও উপরের দিকে দাও।
छोटा बम है, बम नहीं है बेटा, ये चकली है।
আইয়ে আর একটা ইয়ে ধরিয়ে নাও। এই
আমাদের কাছে নিয়ে চলে আসতেছে।
হুম, এইটা আমি আমি ধরাবো, দাঁড়া।
তুমি নর্মাল আমি ওখানে ঘুরিয়ে ওই ধরো, আমার কাছে ধরে ধরিয়ে দেয় এখানে।
এই না না না, আমি ধরিয়ে নি। এটা দে। দাঁড়া, একটা একটা করে ধরাই, নাহলে হবে না, চলে না। না, হুম হুম, ঠিক আছে। বাহ, এটা অনেক বড় ফুল জড়িত। এই শোনেন, মেয়ের হাতে দে। এই মানা, নাও নাও, এ নাও, এ নাও, ধরো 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 ধরো, হ্যাঁ,
ওদিকে ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও।
দু হাতে ধরো, দু হাতে ধরো, হ্যাঁ, গুড গুড গুড।
देखो।
হইলেন তোমারা লেড়কি দেখো, ধরো ধরো, ফটাফট ধরো। এই যে সুইচ ধরাচ্ছে, বাহ, গুড। ধরো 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 ধরো,
ধরা দিতে থাকো, মিডিলটা ধরাও,
না না, ঠিক ধরাচ্ছে, হ্যাঁ, ও ধরিয়ে দেবে, হ্যাঁ, ভয় পাইও না, ভয় পাইও না।
মিডিলে ধরো, মিডিলে ধরো,
বাহ, good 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 good.
এটা ধরো, এটা ধরো, ও দুটো ধরো, পর পর ধরো,
বাহ, বুঝলেও তো এখানে কামাল করে দিচ্ছে,
ধরো।
কি সুন্দর লাগছে একদম, পুরো দীপাবলি একদম আলোয় আলোকিত হয়ে উঠেছে। এইটা দাও, এটা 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 ধরো, দাও, ওটা দাও, ঘুরিয়ে নাও, একটু ঘুরিয়ে নাও যদি মাত্রা না পাও। হ্যাঁ, একটু ঘুরিয়ে নাও, একটু ঘুরিয়ে নাও। হ্যাঁ, ঘুরে দাও, ঘুরে গুড।
ও ঘুরবে ঘুরবে।
না না,
কি হবে দাদা? ধরো ধরো ফটাফট ধরো।
হয়ে গেছে, ছেড়ে দে।
পড়ে যাবে এবার, ঠিক আছে, আস্তে আস্তে চলবে।
চলে যাবে। ধর ধরো ধরো, এটা ধরো।
সুন্দর সুন্দর।
এখানে দিলাম Rajkumar.
ও চলে যাবে, হে গোল চলে যাবে ওটা এমনিতেই। হ্যাঁ চলে যাবে, আমার গ্যারান্টি।
উপরে সব জ্বলে গেছে।
সুন্দর সুন্দর সুন্দর। হুম, পুরোটাই আমাদের লোকজন। ও ওপরে ওপরে ওপরে। সুন্দর।